তো এইখান থেকে হচ্ছে একটু শসা পেঁপে টেপে খাইয়া সামনে স্কোর চলে গেছে, আমরা একদম স্কোরের বাহিরে, মানে স্কোরের সাথেই না, স্কোর চলে গেছে, অলমোস্ট দশ মিনিট হয়ে গেছে। স্কোরের সাথে না থাকার দুইটা কারণ, একটা হচ্ছে গাড়ি সার্ভিসিং এর কারণে, আর একটু স্কোরের পিছন থাকলেই মজা ভাই, স্কোরে থাকলে মজা নাই, গাড়ি নাই, রিল্যাক্সে টানতে টানতে যামু। স্কোরে থাকলে ওই স্কোরের লগেই যাইতে হইব, এর লেগে রিল্যাক্সে যাইতে আছি। মাঝে মাঝে গ্রুপ ভাঙতে হয়, গ্রুপের সাথে থাকলে মজা নাই, গ্রুপবিহীন জীবনটা কিন্তু অনেক সুন্দর আছে। এত উঁচা স্পিড ব্রেকার, ওয়াও কত সুন্দর রাস্তা। মাঝে মাঝে দুই তিনটে ব্রিজ আছে, ব্রিজের নিচে নদী বা খাল, কিন্তু এখন খাল শুকিয়ে গেছে, এই জন্য রিল্যাক্সে যাইতেছি, কোনো স্কট নাই কিছু নাই। সাজেকে এই ফার্স্ট টাইম যে স্কট বিহীন, মানে কোনো স্কটের সাথেই নেই আমরা, স্কট আগে ছাইড়ে দিছি যে আগা, আমরা একদম লাস্টে আমু, যাবো না আগে। হ্যাঁ ওকে একটু আতঙ্ক দিমু, দাঁড়া ভালো জায়গায় এলি, ওকে একটু আতঙ্ক দিই, কি কস, মনের ভিতরে একটু খুঁতখুঁতানি উঠাই দিই, কি আছে জীবনে আতঙ্ক ছাড়া। মামা ঝামেলা তো একটা হয়ে গেছে, রুমে তো একটা জিনিস থুয়েছি, এখন ক কি করবো?
কোথায় বিড়ি করতেছে?
শ্যাম্পু। হ্যাঁ না লাগবে না তোকে, শ্যাম্পু লাগবে না। সকালের পাহাড়ি বাজার, উত্তম উত্তম নাই, ব্যাং বুং নাই। আয় অবশ্য এদিকে বেছেন, এটা বান্দরবান শহরে যে বাজারটা বসে ওইটাই সম্ভবত এগুলো বিক্রি হয়, যে শুয়ারের মাংস, তারপর হচ্ছে ব্যাং ট্যাং আবি যাবি, এই শহরে অথবা বিক্রি হয় না। এটা কি শহর? বাগেরহাট। ভালো, মানে পাহাড়ের উপরে একটা শহর, সবাই এখান থেকে কেনাকাটা করে তারপর চলে যায়। কিন্তু পাহাড়ি ঐতিহ্যবাহী কিছু জিনিস পাওয়া যেত যদি, যেটা দেখে মনে হতো যে না এটা নেওয়া দরকার। ওরা কই সে কি নদী আমার জানা নাই, ওই যে নদীর উপরে ওই যে পানি থাকলে এই যে এই উপরে পর্যন্ত এই পড়ে। Welcome to Sajek valley. So finally চলে আসলাম। এইখানে কি আমাদের আর কোনো কাজ আছে? হ্যাঁ টোকেন দিছিল, টোকেন এইখানে রাখবো বাইকটা। টোকেনটা যদি না পাওয়া যায় কোনো সমস্যা হবে, মানে হয়তোবা কোথায় রাখছে বুঝতে পারতেছি না। না না আমরাই এই চারজনই। ওকে ওকে thank you. আচ্ছা বাইকগুলো এখানে একটু ফ্রেশ হয়ে আসবো, লাগবে না টোকেন লাগবে না। ওকে সেখান থেকে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর বেরোই।
একটা হচ্ছে চান্দের গাড়ি আছে লোকাল, এটা হচ্ছে লোকাল যারা থাকে এরা এইভাবেই যাতায়াত করে। এইটা হচ্ছে একদম উপরে পর্যন্ত মানুষজন নিয়ে, তারপর নিচে তো আছেই, আর বাইরে দাঁড়াই টাড়াইয়া যাইতে থাকে। সো এটা চান্দের গাড়ি। কি অবস্থা ভাই? না না ভিডিও যে ভাই ভিডিও করেন না, ভিডিও সমস্যা, তাই আমিও করলাম না। মূলত খাগড়াছড়িতে, খাগড়াছড়ি থেকে বের হয়ে রামগড়, দেন জালিয়াপাড়া, আর কোন কোন জায়গা জানি হয়ে তারপর যাইতে হয়। তো চলো আস্তে আস্তে আগাই থাকি দেখি। আর বাজ হচ্ছে অলমোস্ট তিনটা বাজবে আর কি, দশ মিনিট বাকি। তো ঢাকা যাইতে যাইতে রাত হয়ে যাবে এটা শিওর। একাই তো চালাম পাহাড়ি রাস্তায়, বাস চলাচল করে তো বাস থেকে একটু বি কেয়ারফুললি চালাইতে হইব, কারণ কি বাসের স্পেস অনেক নিয়ে নেয়, আর বাস মামারা সাইড দিতে চায় না খুব সহজে, দেয় বাট অতটা সহজে দেয় না। এই রাস্তাটা দেখছো পাহাড় রাস্তা কেমনে গেছে, সিঁড়ি দিয়ে কেটে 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 উপরে উঠে গেছে। এই এ বেটা, এ কি রে চড়াই দিমু কিন্তু একবারে আন্দারে কোন্দারে বেটা, কি হ্যাঁ হ্যাঁ চড়াই দিমু একবারে কাচ্চি ল বিয়ে খাইয়ে ল। ও পূজা পূজা সেনাবাহিনীর এলাকায় ভুলক্রমে রং রাস্তা ঢুকে গেছি, তারপর বলছি আসলে বুঝতে পারি নাই, ও আচ্ছা আচ্ছা সমস্যা নাই যান, নাহলে সামনে ফোন দিয়া বলে দিত, তারপর বলে দিলে দাঁড়া করাইতো।